নমস্কার বন্ধুরা, Bangalir Sera Hensel সবাইকে স্বাগত। আজকে ফুলকপির একদমই নতুনত্ব আর একটা টেস্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আর এই রেসিপিটা ভাত বা রুটি দুটোর সাথেই কিন্তু আপনি অনায়াসে খেতে পারবেন, আর তৈরি করাও ভীষণই সহজ। তাহলে চলুন আর দেরি না করে রেসিপিটি এবার আমরা শুরু করি। প্রথমে এখানে একটা পাত্রের মধ্যে একটা মিডিয়াম সাইজের ফুলকপিকে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, তবে খুব বেশি কিন্তু ছোট করে টুকরো করবেন না। এবার কপিটাকে পরিষ্কার করে ধুয়ে নেব। তারপর একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি ফুটন্ত গরম জল। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণে লবণ। লবণটা যদি জলের মধ্যে দিই, দিয়ে যদি ফুলকপিগুলোকে এর মধ্যে ভিজিয়ে রাখি, তাহলে কিন্তু ফুলকপি থেকে খুব সহজেই পোকা বের হয়ে যাবে। আর অনেকের গ্যাস বা অ্যাসিড হওয়ার সমস্যা থাকে, এইভাবে গরম জলের মধ্যে যদি কিছুক্ষণ ভিজিয়ে রাখা যায় তাহলে কিন্তু সেটাও অনেকটাই কমে যায়। তো ফুলকপিগুলোকে জলের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার ঢাকা চাপা দিয়ে রাখবো প্রায় 10 থেকে 12 মিনিটের মতো। ততক্ষণে একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সিং জার নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, দিচ্ছি হাফ ইঞ্চি পরিমাণে আদার টুকরো, 4-5 কোয়ার মতো রসুন, আর দেবো দুটোর মতো কাঁচা লঙ্কা। তবে এখানে ঝালটা কিন্তু অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। কোনো রকম কিন্তু জল অ্যাড করব না, এটাকে ভালো করে বেটে নিতে হবে। আর এই যে পেস্টটা আমি তৈরি করলাম, একদম কিন্তু মিহি করে পেস্টটা তৈরি করবেন না। রসুন, আদা বা পেঁয়াজ সব কিছুই কিন্তু সামান্য একটু গোটা গোটা থাকবে, সেইভাবে পেস্টটা তৈরি করতে হবে। আর এইভাবে মশলার পেস্টটা তৈরি করে দেখবেন রান্নার টেস্টটাও কিন্তু অনেকটাই বদলে যাবে, মানে খেতে বেশ ভালো লাগবে। এবারে সেই একই মিক্সিং জারে নিয়ে নিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো। এর মধ্যে কিছুটা পরিমাণে জল দিয়ে টমেটোর পেস্টটা তৈরি করে নেব। মশলার পেস্ট মোটামুটি তৈরি। এবারে একটা কড়াই বসিয়ে কড়াইতে দিচ্ছি 1 টেবিল স্পুন পরিমাণে তেল। তো প্রথমে কিন্তু খুব বেশি তেল দিচ্ছি না, তেলের পরিমাণটা কম দিলাম। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে এইভাবে মাঝখান থেকে চারচারা করে কেটে পেঁয়াজের যে পার্টগুলো আছে সেগুলোকে ছাড়িয়ে রেখেছিলাম, সেটা তেলের ওপর দিয়ে হালকা করে একটু ভেজে নেব। পেঁয়াজটা যদি এইভাবে একটু হালকা লালচে করে ভেজে নেওয়া যায় তাহলে আরও কিন্তু বেশি টেস্ট হয়। এবারে ওই একই কড়াইতে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন পরিমাণে সাদা তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে ফুলকপিগুলোকেও ভেজে নেব। ফুলকপিগুলো 10 থেকে 12 মিনিট পর লবণ জল থেকে তুলে ভালো করে জল ছাড়িয়ে রেখেছিলাম, সেই ফুলকপিগুলোকে কড়াইতে দিয়ে ভালো করে হালকা লালচে করে ভেজে নিতে হবে। ফুলকপি রান্নার আগে তেলের ওপর দিয়ে একটু হালকা করে ভেজে নিলে এটা খেতে আরও বেশি ভালো লাগে। একটু ঢাকা চাপা দিয়ে ভেজে নিচ্ছি, এতে করে ফুলকপিটা ভাজার সাথে সাথেও কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হবে। তো মাঝে ঢাকনা খুলে এক দুবার একটু নেড়েচেড়ে আবারও ফের ঢাকা চাপা দিয়ে কপিগুলোকে প্রায় 3 থেকে 4 মিনিট সময় ধরে ভেজে নিলাম। দেখতেই পাচ্ছেন হালকা কিন্তু একটা কালার চলে এসছে। এবার এগুলোকে তুলে রাখছি।
ফুলকপি ভাজার সময় কিন্তু একসাথে তরকারির জন্য একেবারে পুরো তেলটা দেবেন না, তাহলে ফুলকপি কিন্তু সমস্ত তেলটা টেনে নেবে। সেজন্য পাটে পাটে তেল অ্যাড করছি। এবারে দিয়ে দিলাম 2 টেবিল স্পুন পরিমাণে তেল। তেল গরম হয়ে যাওয়ার পর দুটো এলাচের মুখ দুটো একটু ফাটিয়ে দিয়ে দিলাম। দিলাম 2 টুকরোর মতো দারচিনি আর একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম। দিলাম 1/3 স্পুন পরিমাণে গোটা জিরে আর 2 পিঞ্চ মতো হিং। ফ্লেম একদম লোতে রেখে ভালো করে প্রথমে মশলাটাকে আমরা ভেজে নেব। মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে। এবারে অ্যাড করে দিচ্ছি যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম, মানে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। মশলাটা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মশলাটাকে ভেজে নিচ্ছি। মশলা কিন্তু ভালো করে ভাজতে হবে, তা নয়তো মশলার যদি একটা কাঁচা গন্ধ থেকে যায় তাহলে তরকারির টেস্টটা একেবারেই ভালো লাগবে না। তো ভালো মতো ভেজে নিলাম। এবারে দিয়ে দেব অল্প পরিমাণে একটু জল, যেহেতু মশলাটা কড়াইয়ের গায়ের সাথে লেগে যাচ্ছে সেজন্য সামান্য একটু জল অ্যাড করলাম। আর তরকারিটা কিন্তু অল্প তেলেই করছি। তো এবার আমি অ্যাড করে দিচ্ছি 1 স্পুন পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর এই কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দিয়ে যদি মশলাটাকে প্রথমে খুব ভালো করে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু কালারটা অপূর্ব হয়। আরও যদি এটা তেলের ওপর অ্যাড করতেন তাহলে কালারটা কিন্তু আরও বেশি ভালো হতো। তো যেহেতু এখানে আমি খুব বেশি জল অ্যাড করিনি সেজন্য মশলার সাথে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা মিশিয়ে খুব ভালো করে ভেজে নিলাম সুন্দর একটা কালার আসার জন্য। দেখতে পাচ্ছেন মশলাটা কিন্তু আর কড়াইয়ের গায়ের সাথে লেগে যাচ্ছে না। তো মশলাটা এখানে আমাদের মোটামুটি কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো পিউরি, মানে যে টমেটো আমি পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। টমেটোটাকে দিয়ে খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। ভালো মতো কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণে ধনের গুঁড়ো, হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী, আর দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তরকারিতে কতটা লবণ দেবেন বা কতটা ঝাল দেবেন সেটা কিন্তু সম্পূর্ণ আপনাদের উপর নির্ভর করছে। এবারে খুব ভালো করে মশলাটাকে আরও একবার ভেজে নেব। যেহেতু গুঁড়ো মশলাগুলো অ্যাড করেছি সেজন্য খুব ভালো করে মশলাটাকে ভেজে নিতে হবে। আর যত বেশি ভালোভাবে একটু সময় ধরে কষিয়ে কষিয়ে রান্নাটা করবেন রান্নার স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। তো ভালো মতো কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম ভেজে রাখা ফুলকপি। তো ফুলকপিটা দেওয়ার পর মশলার সাথে ফুলকপিটাকেও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো ফুলকপির গায়ে মশলাটা মোটামুটি বেশ ভালোভাবেই লেগে গেছে। এবার এখানে অ্যাড করে দিচ্ছি মুসুর ডাল। এখানে আমি হাফ কাপের মতো মুসুর ডাল পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। তো ডালটা দেওয়ার পর ডালটাকেও ভালো করে সমস্ত মশলার সাথে একসাথে মিশিয়ে নিতে হবে।
আর বন্ধুরা, আমি একদম যেইভাবে রেসিপিটা করছি আপনারাও কিন্তু অবশ্যই বাড়িতে একদম এইভাবে তৈরি করে দেখবেন, টেস্ট জাস্ট অপূর্ব হয়। আর সবসময় নর্মালি যে ফুলকপি তরকারি আমরা বাড়িতে করি খেতে কিন্তু ভালো লাগে না, সেই জন্য মুখের স্বাদ একটু পাল্টানোর জন্য এই রেসিপিটা ট্রাই করতে পারেন।
দিয়ে দিলাম পরিমাণ মতো জল। ভালো করে জলের সাথে নেড়েচেড়ে একসাথে মিশিয়ে নিচ্ছি। ঝোল ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে ঢাকা চাপা দিয়ে 5 থেকে 6 মিনিটের মতো রান্না করতে হবে। মিনিট 5 পর ঢাকনাটা খুলে নিলাম। এবার এখানে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু আগে দেবেন না, তাহলে খুব বেশি সেদ্ধ হয়ে পেঁয়াজটা ঘেঁটে যাবে। সেজন্য কপি সেদ্ধ হওয়ার পরেই তবেই এখানে পেঁয়াজটা অ্যাড করতে হবে। আর পেঁয়াজ দেওয়ার সাথে সাথেই টেস্টটাকে ব্যালেন্স করার জন্য অ্যাড করে দিচ্ছি অল্প কিছুটা পরিমাণে চিনি। আমার মনে হয় চিনি দিলে টেস্টটা আরও বেশি ভালো লাগবে, তবে আপনারা যদি এক্ষেত্রে চিনিটা অপছন্দ করেন তাহলে কিন্তু চিনিটা নাও দিতে পারেন। তো আবারও ফের এটাকে ঢাকা চাপা দিয়ে 2 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে রান্না করব। প্রায় 2 মিনিট হয়ে গেছে, পেঁয়াজটাও কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। তো এবারে দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু শাহি গরম মশলার গুঁড়ো আর দিচ্ছি ধনেপাতা কুচি। শেষে কিন্তু গরম মশলা তার সাথে ধনেপাতা কুচিটা অবশ্যই অ্যাড করবেন। তো ধনেপাতা কুচি আর গরম মশলাটা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর অনেকেই আমার অন্য একটা ভিডিওতে বারবার কমেন্ট করছেন যে ধনেপাতার সাথে গরম মশলাটা ঠিকঠাক যাবে না। আমি তাদেরকেই বলছি, আপনারা কিন্তু ধনেপাতা গরম মশলা দুটো দিয়ে দেখবেন, স্বাদ অপূর্ব লাগবে। তো এখানে আমাদের রান্নাটা একদমই তৈরি হয়ে গেছে। এবার এটাকে গরম গরম পরিবেশন করব। আর আমি আগেই বলেছি রুটি ভাত দুটো দিয়েই কিন্তু খেতে এটা জাস্ট অপূর্ব লাগবে। আর বন্ধুরা, আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার থেকে এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন ভিডিও ছাড়বো তার আপডেট আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।